পরমপিতা প্রণাম জয়গুরু, বড়মা প্রণাম জয়গুরু, বড় দাদা প্রণাম জয়গুরু, আচার্যদেব দাদা প্রণাম জয়গুরু। Anando Kotha চ্যানেলে সকলকে রানন্দিত জয়গুরু। তো আজ আমি আপনাদের সামনে এমন কিছু সত্য ঘটনা বলবো যা শুনলে হয়তো আপনাদের অনেকেরই রোম খাড়া দিয়ে উঠবে। ঠাকুর কি সেটা জানতে গিয়ে আমি প্রতি মুহূর্তে তাকে অনুভব করেছি। ঠাকুর কিন্তু আমাদের, আপনার, আমার মতোই অতি সাধারণ একজন, যে সর্বদাই আমাদের পাশে রয়েছে। কিন্তু সেটা বুঝবো কি করে যে আমাদের পাশে রয়েছে? তাকে ভালোবাসতে হবে, ভালোবেসে ডাকতে হবে, তাহলেই কিন্তু দেখতে পাবেন তাকে, অবশ্যই দেখতে পাবেন যে সে কি, কেমন। তো সেই এক সত্য ঘটনা আপনাদের সামনে আজ আমি তুলে ধরছি। আমি যখন অন্তঃসত্ত্বা, যখন প্রসবের সময় প্রায় ঘনিয়ে এসেছে, তখন প্রায় অনেক দিনই রাতে ভালো ঘুম হতো না, একদমই ঘুম হতো না। তো যথারীতি স্বামী পাশে থাকতো, সে কিছুক্ষণ সঙ্গ দিতেন, আমার পাশেই জেগে থাকতেন। কিন্তু তারপরও পরের দিন তার যেহেতু অফিস থাকতো, তাই তাকেও শুয়ে পড়তে হতো। অনেক সময় আমিই বলতাম তাকে শুয়ে পড়তে, কিন্তু আমার কোনোভাবেই ঘুম আসতো না। এরকম অনেক দিন কেটেছে যে আমি রাতে প্রায় না ঘুমিয়েই ছিলাম, হয়তো ভোরের দিকে একটু চোখ লেগেছে। এইভাবেই দিন চলতে থাকে। একটা দিন আমার রাতে ভারী কষ্ট হলো, কষ্ট হলো দেখছি যে ও ঘরে বাবা মা মানে আমার শ্বশুর শাশুড়িও ঘুমিয়ে পড়লেন, আমার পাশে থাকা আমার স্বামী সেও অনেকক্ষণ জেগে ঘুমিয়ে পড়লেন। তো মনটা ভারী কষ্ট হলো, আমার শরীর একদমই ভালো লাগছে না, আনচান আনচান করছে। আর জেগে থাকলে দেখবেন আমাদের বারবারই বাথরুমও পেয়ে যায়। তো সেক্ষেত্রে আমি কি করলাম, জেগে আছি ভাল লাগছে না, আমি ঠাকুরকে বলছি শুয়ে শুয়ে যে ঠাকুর দেখো সবাই শুয়ে পড়েছে, সবাই কি সুন্দর ঘুমাচ্ছে, আমার চোখে একটুকুও ঘুম নেই ঠাকুর, সবাই ঘুমাচ্ছে, আমি দেখো একা একা জেগে আছি। তো এইগুলোই ঠাকুরকে নিজের মনের কথা বলছি যে ঠাকুর আর ভাল লাগছে না, সবাই কি সুন্দর ঘুমিয়ে রয়েছে, আমিও একটু ঘুমাতে চাই, ভালোই লাগছে না, কতক্ষণ একা একা জেগে থাকা যায় বলো। তো এরকম কথা বলতে বলতে আমার হঠাৎ করেই আবার বাথরুম পেয়ে যায়। তো আমি সরাসরি বাথরুমে যাই। তো বাথরুম থেকে বেরিয়ে আসতে আমার যে বাড়িটা, সেই বাড়িতে চতুর্দিকেই ঠাকুর আছেন, চতুর্দিকেই ঠাকুরের ফটো আছেন। তো বাথরুম থেকে বেরিয়ে আসতেই দোতলা যাওয়ার মুখে যে সিঁড়িটা, প্রথম সিঁড়িতেই ঠাকুরের একটি ছবি থাকে। তো আমাদের মোটামুটি আমরা এটা নিয়ম অভ্যস্ত যে আমরা বেরিয়েই ওই ঠাকুরের ছবিটা, বাথরুম থেকে বেরিয়ে অনেক সময় ঠাকুরের ওই ছবিটাই আমাদের চোখে পড়ে, তো আমরা আগেই ঠাকুরকে প্রণাম করি। তো সেইরমই সেই রাতে গভীর রাত নয় কিন্তু, বা আমিও যে ঘুমে ঘুমে আচ্ছন্ন তা তো নয়, তা আমি আগেই আপনাদের জানালাম যে আমি জাগা। তো আমি যখন বেরিয়ে এসে প্রণাম করছি তখন দেখি সিঁড়িতে, আমার বলছি যে আমার এখনই গায়ে কাটা দিচ্ছে, সিঁড়িতে স্বয়ং ঠাকুর দাঁড়িয়ে রয়েছেন। আমি দেখলাম অন্যান্য দিনের মতো আমি ছবিকে যেরকম নমস্কার করি, সেদিন দেখলাম জল জ্যান্ত একটি মানুষ সিঁড়িতে দাঁড়িয়ে রয়েছেন, একদম আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমি এতটুকু ভয় পেলাম না, ভয় পেয়ে থমকে দাঁড়িয়েও গেলাম না। অন্যান্য সকল দিনের মতো তেমন আমি ছবিকে প্রণাম করি, সেদিন আমি জল জ্যান্ত ঠাকুরকে দুহাত জোড়ে প্রণাম করলাম। প্রণাম করে ওইখানেই দাঁড়িয়ে রইলাম। দেখলাম ঠাকুর আমার প্রণাম গ্রহণ করলেন। প্রণাম গ্রহণ করার পরে ঠাকুর ওই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে দোতলা ছাদের দিকে উঠে যেতে চাইলেন। আমি কিন্তু ঠাকুরের পিছু নিলাম না, প্রণাম করে চুপচাপ ঘরে গেলাম। ঘরে গিয়ে বসে ভাবলাম, এই তো একজন জেগে আছে। ঠাকুর সেদিন আমায় কেন দেখা দিয়েছিলেন একবারও ভাবেন? মনে প্রশ্ন আসছে। হ্যাঁ, ঠাকুর সেদিন আমায় এইটা বুঝিয়ে দিয়েছিলেন যে বাড়ির সকলে ঘুমিয়ে থাকলেও সে কিন্তু অতন্দ্র প্রহরীর মতো আমার সাথেই জেগেছিল প্রত্যেকটা রাত। সেই রাতে যখন আমার মনে অনেক প্রশ্নে এসে ভিড় করে যে সবাই ঘুমিয়ে আছে, আমি একা বোধহয় এইভাবে জেগে রাত কাটাচ্ছি, না, ঠাকুরও আমার সাথে জেগে রয়েছে আমার এই অসহায়তার মুহূর্তে যখন আমার ঘুম আসছে না, ভালো লাগছে না। তো সেদিনের পর থেকে আরো অনেক এমন ঘটনা রয়েছে যেখানে আমরা প্রত্যেকটা মুহূর্তে, শুধু আমি নয়, আমার পরিবারের সদস্যরা উপলব্ধি করতে পারি যে ঠাকুর কিভাবে আমাদের সঙ্গে সঙ্গে চলেন, আমাদের পাশেও বসে অনেক সময় কথা শোনেন যখন আমরা তার কথায় বিহুল হয়ে বলতেই থাকি বলতেই থাকি। তো আজকের জন্য এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সর্বদা ঠাকুরকে ভালোবাসবেন, মন থেকে বিশ্বাস করবেন যে ঠাকুর আছেন, তাহলে একদিন না একদিন কোথাও না কোথাও আপনিও তার উপলব্ধি স্বয়ং দেখতে পাবেন আর খুঁজেও পাবেন তাকে। তো আনন্দ কথা চ্যানেলে আজ এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় গুরু।